আকাশমণি কাঠের দুটি ফোম কাঠ আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমাদের স্ক্রিন দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের যে কাঠগুলা, এগুলো হলো 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর, হেড সাইড এবং লেগ সাইড দুইটাই থাকবে 2 ইঞ্চির ভিতর, সাথে পাশি পাইবেন 6-এর, বিছনা পাশি গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। আবার এই পাশে আরেকটি কাঠ আছে, এটাও ফোম কাটিংয়ের ভিতর ডিজাইন করা, 6 ফিট বাই 7 ফিট, এটাও 2 ইঞ্চির ভিতর। এর দাম পড়বে আপনার 15,500 টাকা। আপনারা চাইলেই আমাদের মাধ্যমে যোগাযোগ করলে যে কোনো সময় পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। আপনার স্ক্রিনে যে নাম্বার থাকবে, এই নাম্বারটি হলো ইমো এবং হোয়াটসঅ্যাপ, যে কোনো সময় যোগাযোগ করবেন। পাইকারি দামে 5 ফিট আপনারা চাইলে এই ধরনের অর্ডার নিতে পারবেন। আমাদের এই হাতে ডিজাইন করা সম্পূর্ণ ভিতর এবং বাহিরে সম্পূর্ণ আকাশমণি কাঠের দ্বারাই তৈরি। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলে আপনারা সহজভাবেই পাইকারি দামে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আবার এই পাশে যে ওয়ার্ডরোব, এটাও 4.5 ফিট বাই 5 ফিট অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। এগুলো আপনার 5 ফিট বাই 4.5 ফিট, ভিতর এবং বাহিরে সম্পূর্ণ আকাশমণি গাছের দ্বারাই তৈরি। যে কোনো সময় আপনারা নিতে চান তাহলে পাইকারি দামে নিতে পারবেন। শুধু স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন।